বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কুড়িগ্রামে আগামী দুই ডিসেম্বর বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে চারা ও বীজ বিতরণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনসহ নেতৃবৃন্দের আগমন উপলক্ষে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা কৃষক দলের আয়োজনে র্যালি ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার শেষ বিকেলে র্যালি শেষে কাছারি মাঠ বটতলায় উপজেলা কৃষক দলের সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মমিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান হাসু, সাবেক ছাত্রনেতা গোলাম মর্তুজা বকুল, ফুলবাড়ী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান, কৃষক দলের সাবেক জেলা সদস্য আলতাফ হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ক্লে, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শ্রী বসু চন্দ্র সেন সহ আরও অনেকে। এ সময় বক্তারা আগামী দুই ডিসেম্বর প্রোগ্রামকে সকল নেতাকর্মীদের অংশগ্রহণে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানান। Shahinur Rahman, news desk, A B N twenty four.